আসসালামু আলাইকুম। স্টারলিংক আসার পরপরেই আরেকটা গুড news. অবশেষে Google Pay or should I say Google wallet বাংলাদেশে আসছে। মানে এখন থেকে আপনার ফোনটাই হবে আপনার কার্ড, আর ট্যাপ করেই আপনি পেমেন্ট করতে পারবেন। গুগল পে নাম শুনলেই মনে হয় এটা দিয়ে টাকা পাঠানো যাবে, তাই না? কিন্তু আসলে বাংলাদেশে যেটা আসতেছে সেটা হচ্ছে গুগল ওয়ালেট। এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার ভিসা বা master card, ticket, travel pass, এমনকি কোভিড সার্টিফিকেটও ডিজিটালি ফোনে রাখতে পারবেন। আপনার হাতে যে এটিএম কার্ড আছে এটা আর শপে নিয়ে যেতে হবে না। কার্ড ইনফরমেশন ফোনে সেভ করে রাখবেন, অ্যান্ড then যখন কোনো কিছু পারচেস করবেন তখন ফোনে থাকা এনএফসি দিয়ে ইজিলি পেমেন্ট করতে পারবেন। ব্যাপারটা এত সিমলেস যে আপনার মনে হবে সারাদিন শুধু পেমেন্ট করি। আপনার কত টাকা বিল হয়েছে দোকানদার পজ মেশিনে অ্যামাউন্ট ইনপুট দিবে, তারপর আপনি পজ মেশিনে phone রাখবেন আর টাকা পেমেন্ট হয়ে যাবে। বাট ওয়েট, আপনার ফোনে কিন্তু এনএফসি ফিচারটা মাস্ট থাকতে হবে। According to multiple reports, Google wallet আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে আসছে এক মাসের মধ্যেই। প্রথম ধাপে শুধু সিটি ব্যাংকের ভিসা আর মাস্টার কার্ড হোল্ডাররাই গুগল ওয়ালেটে তাদের কার্ড অ্যাড করতে পারবেন। আমরা আশা করব ধীরে ধীরে অন্যান্য ব্যাংকও এই সুবিধায় যুক্ত হবে। দেখেন, wallet যেটাকে আমরা মানিব্যাগ বলি সেটা কেন ইউজ করি? টাকা রাখি, এটিএম কার্ড রাখি, বাস ট্রেনের টিকিট রাখি। তো এই সব কিছুই ফোনের গুগল ওয়ালেট অ্যাপে ডিজিটাল কপি হিসেবে রাখতে পারবেন। তবে যেহেতু আমরা টেকনোলজিতে এখনও অনেকটাই পিছিয়ে আছি, আমাদের ন্যাশনাল ডাটা ইন্টিগ্রেশন সিস্টেম ভালো না, তাই এগুলো কবে নাগাদ সিমলেসলি কাজ করবে সেটা বলা যাচ্ছে না। আরেকটা বিষয়, আমরা যে মেট্রো রেলের কার্ড ইউজ করি এগুলোও এনএফসি কার্ড। সো এই কার্ডগুলো যদি গুগল ওয়ালেটে অ্যাড করা যায় তাহলে কার্ড ফ্রি যাতায়াত করা যাবে। Let's hope for that. বাংলাদেশে গুগল ওয়ালেট আসলে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে। ফার্স্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি, আমাদের ম্যাক্সিমাম শপেই এনএফসি পজ মেশিন নেই। অ্যান্ড then বিকাশ নগদের মতো এমএফএস এর সঙ্গে কনফ্লিক্ট তৈরি হতে পারে। বিকাশে অলরেডি কিউআর পেমেন্ট সিস্টেম ফিচারটা আছে, যেটা ইউজ করতে এক্সট্রা চার্জও লাগে না, এনএফসিও লাগে না। তারপরেও আমরা কয়জনই বা পেমেন্ট সিস্টেম ইউজ করি। ক্যালকুলেশন করলে রেশিওটা অনেক কম আসবে। যারা ছোট ব্যবসা করেন বা দোকানদার আছেন তারা বিকাশ কিউআর পেমেন্ট থাকা সত্ত্বেও নিতে চান না, কারণ অনলাইনে একবার টাকা গেলে উইথড্র করার একটা ব্যাপার থাকে। সো এই জন্যই মানুষ ক্যাশ চায়। গুগল ওয়ালেট যেহেতু বিদেশি সার্ভিস, সো সিকিউরিটি নিয়ে কোশ্চেন উঠবে। আমাদের দেশে ম্যাক্সিমাম phone এনএফসি সাপোর্টেড না, সো এই বিষয়টা মাথায় রাখতে হবে। আরেকটা কথা, গুগল ওয়ালেট যেহেতু ইন্টারনেট বেসড, সো অ্যাডভান্টেজগুলো নিতে হলে আপনার ফোনে ওয়াইফাই অর ডেটা থাকা আবশ্যক। আপনার মনে হতে পারে গুগল ওয়ালেট আসলে কি আর এমন পরিবর্তন হবে, কিন্তু না, মানি ফ্লো যত বেশি হবে তত বেশি দেশের ইনকাম। এটা শুধু কথার কথা না, এটা একটা বাস্তব অর্থনীতি। তাই পেপাল, গুগল পে, স্ট্রাইপ এই ইন্টারন্যাশনাল পেমেন্ট সার্ভিসগুলো যত দ্রুত বাংলাদেশে আসে তত দ্রুত দেশের ফ্রিল্যান্সিং, অনলাইন বিজনেস আর ক্রস বর্ডার ট্রেড বাড়বে। ই কমার্সের টাকা আসবে সরাসরি ব্যাংকে, ডিজাইনার বা ফ্রিল্যান্সাররা পেমেন্ট পাবে হ্যাসেল ফ্রি, ছোট উদ্যোক্তারা পণ্য বিক্রি করে পেমেন্ট নিতে পারবে দেশ বিদেশ থেকে। দেশের মধ্যেও হবে সিমলেস ডিজিটাল লেনদেন। বিকাশ তো দেশের ভিতরে দারুণ কাজ করতেছে, কিন্তু গ্লোবাল ইকোনমিতে লাফ দিতে হলে দরকার ওপেন পেমেন্ট সিস্টেম, যেগুলো শুধু লোকাল না, গ্লোবাল ইকোনমি এর অংশ।
তাই যত দ্রুত এসব প্ল্যাটফর্ম ফুললি সাপোর্টেড হবে আমাদের দেশে, তত দ্রুত গতি পাবে বাংলাদেশের ব্যবসা আর অর্থনীতিতে। স্টারলিংক দিয়ে কীভাবে বিজনেস করবেন সেটা জানতে হলে এই ভিডিওটি দেখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।